হ্যালো ফ্রেন্ডরা, কেমন আছো তোমরা সবাই? এখন আমি আরেকবার চান করে এলাম, বুঝলে, চান করে উঠে এসেছি। আর ভাবছি তোমাদের সাথে আজ আমি একটা ভিডিও শেয়ার করব, যেটা আমার হাজব্যান্ড কিনা দেউলিয়া হয়ে যাবে সেরকম ভিডিও আমি একটা শেয়ার করছি তোমাদের সাথে। তোমরাও দেখে বলবে দিদি বাপরে আপনি এরকম, তো কী করবে বলো, আমার ছোটোবেলার থেকে অভ্যাস বন্ধুরা। চান করে এসেছি, দেখো তাও ঘামছি পাখার তলাতে। হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো? পিয়ালি, আমার তো চ্যানেলটা কিছু নামই দেওয়া হয়নি, তো চ্যানেলটার একটা নাম দেবো, দাঁড়াও। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, আর যারা নতুন এসেছো তাদেরকে সবাইকে অশেষ ভালোবাসা। আর নতুন যারা চ্যানেলটা ভিজিট করছো তারা চলে না যে প্লিজ ফলো বাটনটা চাপ দিয়ে দেবে, নতুন কিছু ভিডিও আপলোড করলে সেগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো আজকে না শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তার জন্যে না ইয়ে করতে পারিনি, কি বলে তোমার দুপুরবেলায় চান করতে পারিনি, এখন করলাম। আর তোমাদের সাথে ভাবলাম একটা মিনি ব্লগ শেয়ার করি, তো তার জন্যে এই যে নাইটিটা পরে নিয়েছি, নাইটিটা পরে এরপরে বা করি, দাঁড়াও। এই যে আমার হাজব্যান্ডের দেউলিয়া হওয়ার কারণটা হচ্ছে এই ক্রিম। হ্যাঁ, ক্রিম যে আমার কত লাগে কত লাগে। হ্যাঁ, আমি একটাই ক্রিম ইউজ করি, কোনো সানস্ক্রিন না, ডে ক্রিম না, নাইট ক্রিম না, কোনো ক্রিম না। আমি এই যে আয়ুরের এই কোল্ড ক্রিমটাই ইউজ করি, এটাই ইউজ করি, 12 মাস কোল্ড ক্রিম ইউজ করি, কারণ আমার স্কিন খুব ড্রাই। তো সেই জন্যে কতটা পরিমাণ নিলাম দেখো, আগে মুয়ে মুয়ে বাংলা ভাষায় এটা বলে মুখে থেপড়ে দিলাম কতটা। হ্যাঁ, তারপরে গলা ঘাড়ে একটু নিয়ে নিলাম, হ্যাঁ বেশ ভালো করে। তারপরে এটা এবারে কতখানি নিয়েছি দেখো, হাতের জন্য কতখানি নিয়েছি দেখো, দিয়ে হাতে মাখবো পুরো বডিতে, মানে 12 মাস তুমি দেখো এত গ্রীষ্ম, এত ইমিউনিটি, এত জল বয়ে যাচ্ছে আমাদের এখানে, এত মানে ঘাম হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আমার এই cream makha চাই। হ্যাঁ, তো এরপরে পায়ে মাখবো, সেটা তোমার সাথে একটু শেয়ার করি, কারণ তুমি সবই তোমাদের সাথে শেয়ার করি। পায়ের এই যে গোড়ালিগুলোতে একটু নিয়ে নিলাম, তারপরে এই যে মাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে বন্ধুরা। হ্যাঁ, আমার তো এখনও মনিটাইজেশন অন হয়নি, আমি এখনও ডলার ফলার পাইনি। হ্যাঁ, ভিডিও করে যাচ্ছি, দেখি একদিন না একদিন হয়তো পরিশ্রমের ফল সঠিকই দিবে ফেসবুক, সবাইকে দিচ্ছে, আমাকে কেন দেবে না? তবে পরিশ্রম করতে হবে, ভিডিও করতে হবে। আমি যদি বলি ভিডিও না করে পয়সা কামাবো, সেটা তো কামানো যাবে না। হ্যাঁ, তো এরপরে আরেকবার নিলাম মুখে এতটা, দেখো কতটা করে নিচ্ছি, দেখো ক্রিমটা, তাতে আমার মনে হচ্ছে হয়নি, বুঝলে তো। এ আর কি মানে হয়ে যায় আর কি, এরকমই হয়, বুঝতে পেরেছো? আর এই ভিডিওতে কোনো ফিল্টার নেই, উইদাউট ফিল্টারে আমি ভিডিওটা করছি। আমি সবসময় চেষ্টা করি ইনস্টাগ্রাম, ইউটিউবে, ফেসবুকে উইদাউট ফিল্টারে ভিডিও করতে, তার কারণ আমার ফিল্টার দিয়ে আমার নিজেরই আমাকে দেখতে ভালো লাগে না, ওই জন্যে। তো এরপরে চুলগুলোকে খুলবো, খুলে তারপরে চুল আঁচড়াবো, চুল আঁচড়ে তারপরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে আবার দেখি তোমাদেরকে কটা রিলস ফিলস যদি বানাতে পারি, সময় পাই, কুটুস ঘুমাচ্ছে তাহলে রিলস বানাবো, আর না হলে আজকে এই ভিডিওটা থাকলো, কালকে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হবো। তো চলো বন্ধুরা, বাই।